হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আমি আছি তাকুয়া ফ্যাশনে। এখান থেকে তোমাদের খুবই সুন্দর সুন্দর কিছু স্কার্ট প্লাজোর কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই স্কার্টটি দিয়ে মেরুন কালারের মধ্যে রয়েছে, কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে।
কটন লিলেন।
ওকে, লিলেন কটনের মধ্যে পাচ্ছ। এখানে কিন্তু খুবই সুন্দর করে লেয়ারে থাকছে, তিনটা লেয়ার পাবে, প্রত্যেকটা লেয়ারে কিন্তু আলাদা করে কুচি পাচ্ছ, যার কারণে কিন্তু এটার ঘেরটা তোমরা অনেক বেশি পরিমাণে পাবে।
হ্যাঁ, এটা বাউন্ন চুয়ান্ন গের আছে।
ওকে, ঘের থাকছে বাহান্ন থেকে চুয়ান্ন।
হ্যাঁ, আমি কালার গুলো দেখে দিচ্ছি। হ্যাঁ,
এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমি এক এক করে সবগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
পানির দামের
প্রত্যেকটা কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, আর এটার কিন্তু উপরে খুব সুন্দর করে সিকোয়েন্স অ্যাড করা রয়েছে, যেটা ভিডিও স্ক্রিনে তেমন বোঝা যায় না, বাট ইন রিয়েলে কিন্তু খুবই নাইস।
ঠিক আছে আছে। হ্যাঁ,
এ একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র একশো আশি টাকা করে।
একশো আশি টাকা তিন পিস, যে কোনো তিন পিস নিলে একশো আশি টাকা,
এ একটা থাকছে, ওয়াও, এটাও কিন্তু অনেক নাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, থাকছে ব্ল্যাক এর মধ্যে, ওয়াও, এটাও কিন্তু অনেক নাইস। প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই সুন্দরের মধ্যে থাকছে, আর প্রাইসও থাকছে খুবই রিজনেবলের মধ্যে। এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিলে তোমরা প্রাইস পাবে মাত্র একশো আশি টাকা করে।
একশো আশি টাকা, একশো আশি টাকা। হ্যাঁ,
আর যারা এক থেকে দুই পিস নেবে, ওকে, এটা থাকছে ব্ল্যাক এর মধ্যে।
কথা বলে নিতে হবে। দুইশো টাকা এক থেকে দুই পিস নিলে দুইশো টাকা, তিন পিস নিলে আশি টাকা।
ওকে,
হ্যাঁ,
একটা থাকছে। এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিলে তোমরা প্রাইস পড়বে একশো আশি টাকা করে, আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র দুইশো টাকা করে। এটা দেখিয়ে দিচ্ছি, কাপড় থাকছে লিলেন কটনের মধ্যে, মানে খুবই সফট, বাসায় রেগুলার পরার জন্য কিন্তু খুবই আরামদায়ক হবে।
এগুলো কিন্তু অনেক মোটারা পড়তে পারবো।
এটা থাকছে চেক প্রিন্টের মধ্যে, আর এটারও কিন্তু তিনটা লেয়ারে কাজ পাচ্ছে, যার কারণে প্রত্যেকটা লেয়ারে কুচি থাকার কারণে নিচে ঘেরটা বেশি পরিমাণে পাবে।
হ্যাঁ,
এ একটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র একশো আশি টাকা করে।
একশো আশি টাকা, জি একশো আশি টাকা।
এটা থাকছে, ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো, এটাও কিন্তু অনেক নাইস। এর সাথে একটা গেঞ্জি পরে নিলে কিন্তু খুবই সুন্দর একটা আউটফিট হবে।
হ্যাঁ
এবার নেক্সট দেখিয়ে দেবো প্লাজোর কালেকশনগুলা।
জি, যদি চাইনা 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 প্লাজো। হ্যাঁ,
ওকে, কাপড় থাকছে চায়না লিলেনের মধ্যে, এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট ভাইয়াদের।
এই কালারগুলো
কাপড় খুবই সফটের মধ্যে থাকছে, আর নিচে সেলাইগুলা দেখো।
এগুলো এখানে অনেক বড় কলি দেওয়া। হ্যাঁ, আর সেলাইগুলো সব
ওকে, প্যান্টের নিচে কলি দেওয়া, যার কারণে কিন্তু ছিঁড়ে ফেটে যাওয়ার কোনো চান্স নেই।
সবগুলা সেলাইগুলো দেখছেন আপনার ডাবল সেলাই করা।
ডাবল করে সেলাই করা রয়েছে। আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, সি গ্রিন কালারের মধ্যে অনেকগুলো কালার আছে। তোমাদের যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
জি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
এই একটা থাকছে। আর তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো। একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো গ্রিন কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র একশো সত্তর টাকা করে।
একশো সত্তর টাকা। হ্যাঁ, প্লাজো গুলো একশো সত্তর টাকা।
লং থাকছে কত ভাইয়া প্লাজোর?
প্লাজো লং হয়েছে আটত্রিশ।
ওকে, এই একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অনেক নাইস। এই একটা দেখ থাকছে, এটা থাকছে, প্রাইস থাকছে মাত্র একশো সত্তর টাকা করে।
একটা কালার, হ্যাঁ।
যা যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে, নয়তো বা শপে চলে আসবে। নেক্সট কাপড় থাকছে চায়না লিলেনের মধ্যে, আর একদম কোয়ালিটিফুল, মানে প্রত্যেকটা প্রোডাকশনই ভাইদের খুবই ভালোর মধ্যে পাবে।
জি জি চ্যানেল
রং কষে কিন্তু hundred percent গ্যারান্টি রয়েছে।
hundred percent guarantee, হ্যাঁ।
এ একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র একশো সত্তর টাকা করে।
একশো সত্তর টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে ব্লু এর মধ্যে, প্রাইস থাকছে মাত্র একশো সত্তর টাকা করে।
জি, একশো সত্তর টাকা। জি।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম নিউ তাকুয়া ফ্যাশনে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।